আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি Savemoney ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালের জন্য ডাকঘর সঞ্চয় ব্যাংকের যে মেয়াদি হিসাব রয়েছে, এই মেয়াদি হিসেবে নতুন নিয়মে বিনিয়োগ করলে দিক নির্দেশনাগুলো এবং মুনাফার হার সরকারিভাবে ঘোষণা করা হয়েছে নতুনভাবে। এই স্কিমের আওতায় দেশের সকল শ্রেণী পেশার নাগরিকরা অত্যন্ত আকর্ষণীয় হারে মুনাফা পাওয়ার সুযোগ পাচ্ছেন। নতুন নিয়ম অনুযায়ী বিনিয়োগ সীমা, মেয়াদের ভিত্তিতে মুনাফার হার কীরকম, কর কর্তনের বিস্তারিত তথ্য এবং প্রতি 1 লক্ষ টাকায় আপনারা কত টাকা করে লাভ পাবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো আপনারা যদি নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ডাকঘর সঞ্চয় স্কিমে আপনারা সকলেই জানেন ডাকঘর সাধারণ হিসাব রয়েছে, আরেকটি মেয়াদি হিসাব রয়েছে। মেয়াদি হিসাবটি হচ্ছে মূলত ব্যাংকের মতো এফডিআর করেই আপনারা সেমভাবে এখানেও অর্থাৎ ডাকঘরও এফডিআর করে জমা রাখতে পারবেন। বর্তমানে এই স্কিমটা আপনারা চালু করতে পারবেন 1 বছর, 2 বছর এবং 3 বছর মেয়াদকালের জন্য। 1 বছর মেয়াদি করলে 10.20% হারে মুনাফা পাবেন, 2 বছর মেয়াদি করলে 10.70% হারে মুনাফা, আর 3 বছর মেয়াদি করলে 11.82% হারে মুনাফা দেওয়া হচ্ছে বর্তমানে ডাকঘরে। এই নিয়মে আপনারা যদি 1 বছর, 2 বছর, 3 বছর মেয়াদি 1 লক্ষ টাকা রাখেন তাহলে কত টাকা পাবেন, সরকারি ব্যাট হিসেবে কী কী কেটে নেওয়া হবে। আরেকটা সিস্টেমে করতে পারবেন, 1 বছর মেয়াদি করবেন কিন্তু আপনি যদি 6 মাস অন্তর মুনাফা উত্তোলন করতে চান তাহলে আপনাদেরকে লাভ দিবে 9%। 2 বছর মেয়াদি করবেন কিন্তু 6 মাস পর পর যদি আপনি মুনাফার টাকা উত্তোলন করতে চান তাহলে 9.50, আর 3 বছর মেয়াদি 6 মাস অন্তর মুনাফা উত্তোলন করলে 10% হারে আপনাদেরকে মুনাফা দিচ্ছে বর্তমানে। দুটো নিয়মে করা যায়, একটি হচ্ছে আপনি 1 বছর পরে অথবা সম্পূর্ণ মেয়াদকাল শেষে লাভ এবং আসল টাকা তুলবেন। দ্বিতীয় সিস্টেম হচ্ছে আপনারা 6 মাস পর পর এই প্রতিটা স্কিমে 6 মাস পর পর লাভের টাকা তুলতে পারবেন। 6 মাস অন্তর লাভের টাকা তুলতে গেলে একটু মুনাফার হার কমে আসবে। একক নামে টাকা জমা রাখতে চান তাহলে সর্বোচ্চ 10 লক্ষ টাকা রাখা যাবে, এর বেশি রাখা যাবে না। যদি যৌথ নামে রাখতে চান তাহলে 20 লক্ষ টাকা পর্যন্ত আপনি মেয়াদি হিসেবে অর্থাৎ এফডিআর করে জমা রাখতে পারবেন ডাকঘরে। উৎস কর হিসেবে 10% কেটে নেবে, এটা হচ্ছে আপনার লাভের যে অংশটি দেওয়া হবে লাভের অংশ থেকে 10% উৎস কর কেটে নেবে সরকার। আপনারা যদি 1 লক্ষ টাকা রাখেন তাহলে মেয়াদকাল শেষে কত এবং 10% উৎস কর কেটে কত টাকা পাবেন। আপনি যদি 1 লক্ষ টাকা 1 বছর মেয়াদকালের জন্য রাখেন, 1 বছর মেয়াদকাল শেষে 10,200 টাকা আপনাদেরকে মুনাফা দেবে। এখান থেকে 10% উৎস কর কেটে পাবেন 9,180 টাকা। 1 লক্ষ টাকা আপনি যদি 2 বছর মেয়াদকালের জন্য রাখেন তাহলে সর্বমোট 2 বছর পরে আপনাকে মুনাফা দেওয়া হবে 21,400 টাকা।
10% উৎসকর, অর্থাৎ এটি 10 বছর, যখন আপনার 2 বছর মেয়াদকাল শেষ হবে তখনই 10% উৎসকর কেটে 19,230 টাকা আপনাকে সর্বমোট মুনাফা দেওয়া হবে। একই নিয়মে 1 লক্ষ টাকা যদি 3 বছর মেয়াদকালের জন্য রাখতে চান, 3 বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনি পাবেন 33,840 টাকা আর 10% উৎসকর কেটে পাবেন 30,456 টাকা সম্পূর্ণ 3 বছর মেয়াদকাল শেষে। এভাবেই এই স্কিমগুলো চালু করতে পারবেন। তো এই স্কিমগুলো চালু করার জন্য বাংলাদেশের ডাকঘর অর্থাৎ পোস্ট অফিসের যে কোনো শাখায় আপনারা চলে যাবেন। আপনার নিকটস্থ শাখায় গিয়ে এই এফডিআরটি করতে পারবেন মেয়াদি হিসেবে। তো মেয়াদি হিসেবে এই হিসাবগুলোতে যদিও আগে আরও বেশি মুনাফা দেওয়া হতো, বর্তমানে সঞ্চয়পত্র সহ সকল ধরনের সঞ্চয়পত্র এবং ডাকঘর সঞ্চয় ব্যাংকের যে মেয়াদি হিসাব রয়েছে সবগুলোতেই মূলত রেট কমানো হয়েছে আগামী 6 মাসের জন্য। আগামী 6 মাস পরে এই রেটগুলো আরও কমতে পারে কিংবা বাড়তে পারে, তবে বর্তমানে এই নিয়মে আপনারা টাকা জমা রাখতে পারবেন ডাকঘর সঞ্চয় স্কিমে। ডাকঘর সহ সঞ্চয়পত্র এবং ব্যাংক রিলেটেড যে কোনো প্রশ্ন আপনি কমেন্ট বক্সে জানাবেন, তাহলে অবশ্যই নতুন করে ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।